সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের তথ্য ক্লাস পর্ব শুরু করছি। ঈদ পরবর্তী ক্লাসে আমার সকল শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। যারা এই মুহূর্তে আমাদের আজকের ক্লাসে যুক্ত হয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। এবং যারা এখনো পর্যন্ত ক্লাসে যুক্ত হতে পারেনি, আমি তাদেরকে আহ্বান করছি দ্রুত ক্লাসে যুক্ত হয়ে যাবে। এবং বিভিন্ন সমস্যার কারণে যারা আজকে ক্লাসে যুক্ত হতে পারেনি তারা পরবর্তীতে রেকর্ড ক্লাসটি দেখে আজকে যে বিষয়বস্তু সেটা আয়ত্ত করে নেবে। আজ আমরা আলোচনা করব গুহাচিত্র বলতে কি বুঝো, বিভিন্ন দেশের গুহাচিত্র সম্পর্কে আলোচনা করো। আগে প্রশ্ন, তারপর বিষয়বস্তু আলোচনা। আগে আমরা বুঝবো গুহাচিত্র বলতে কি বুঝো, এই প্রশ্নটা আগে বুঝে নেবো। তাহলে গুহাচিত্র কাকে বলে? সহজ কথায় গুহার দেওয়ালে বা গাত্রে যে ছবি অঙ্কন করা হয় তাকে গুহাচিত্র বলে। গুহার দেওয়ালে বা গাত্রে যে ছবি অঙ্কন করা হয় তাকে গুহাচিত্র বলে। এরপর আমার আলোচনা কি, বিভিন্ন দেশের গুহাচিত্র সম্পর্কে আলোচনা করো। তাহলে বিভিন্ন দেশ বলতে কি, যে আমার 5 থেকে 6টা গুহাচিত্রের নাম লিখতে হবে যেগুলো বিভিন্ন দেশে পাওয়া গেছে। এখন সেটা আপনার স্পেন হতে পারে, ফ্রান্স হতে পারে, ভারত হতে পারে, আমেরিকা হতে পারে, বিভিন্ন দেশ। এক দেশে যদি একাধিক গুহাচিত্র থাকে আপনি কোনো সমস্যা নেই, বর্ণনা দিতে পারবেন। এখানে যেহেতু বলছে বিভিন্ন দেশে, অর্থাৎ 2 থেকে 3টা দেশের গুহাচিত্র সম্পর্কে আলোচনা করলেই হবে। তাহলে আমরা এবার বিস্তারিত জেনে নিই। তাহলে মূল প্রশ্ন এবং প্রশ্নের উত্তর কিভাবে লিখবেন সে বিষয়বস্তুটি আমি ভেঙে দিলাম। এরপর আমরা মূল আলোচনা যাচ্ছি। প্রাগৈতিহাসিক যুগে যখন মানব গোষ্ঠীর প্রধান আশ্রয়স্থল ছিল বিভিন্ন পর্বতের গুহা, এই সময় এরা গুহার দেওয়ালে ও ছাদে নানা নানা ধরনের ছবি আঁকতো। এ সকল ছবিকেই সাধারণভাবে গুহাচিত্র বলা হয়। তাহলে গুহাচিত্র বলতে কি বুঝো, এটা একটু 2 থেকে 3 লাইনের ভিতরে উত্তরটা লিখতে হবে। প্রথম লাইনে আমরা উত্তরটা কিন্তু পেয়ে গেছি। এরপর বাকি অংশগুলো সব বাদ। যদি কেউ মনে করে যে না আমার এগুলো জানা প্রয়োজন, তাহলে রিডিং পড়বেন, আর না হলে শুধু প্রথম 2 লাইন লিখলেই হবে। এদের সৃষ্টি যন্ত্রপাতি আশুলিয়ান যন্ত্রপাতি নামে অভিহিত করা হয়। কাদের? যারা গুহায় বসবাস করত এবং গুহার গাত্রে যারা ছবি আঁকতো তাদের কথা বলা হয়েছে। এরা এই পাথুরে অস্ত্র ব্যবহার করত প্রায় 17.5 লক্ষ খ্রিস্টপূর্বাব্দের দিকে। আশুলিয়ান যন্ত্রপাতির বিশেষ যন্ত্রটি হলো পাথরের তৈরি হাতকুঠার। পরবর্তী দুটি প্রজাতি হোমো হাইডেলবার্গনেসিস ও হোমো নিয়ানডারথালেনসিসদের মাধ্যমে এই ধারা যন্ত্রপাতি পরিচিত ছিল। দরকার নেই এসব দেওয়ার।
এসবগুলো দেওয়ার কোনো দরকার নেই। তাহলে প্রথমে গুহাচিত্র বলতে কি বুঝো, এই প্রশ্নের উত্তরটা লিখতে হবে আমার প্রথম দু লাইন। প্রাগৈতিহাসিক যুগে যখন মানব গোষ্ঠীর প্রধান আশ্রয়স্থল ছিল বিভিন্ন পর্বতের গুহা, এই সময় এরা গুহার দেওয়ালে ও ছাদে নানা ধরনের ছবি আঁকত। এ সকল ছবিকেই সাধারণভাবে গুহাচিত্র বলা হয়। এক কথায় গুহাচিত্র বলতে গুহার গাত্রে যে ছবি অঙ্কন করা হয় তাকে গুহাচিত্র বলে। প্রথম প্রশ্নের উত্তর কিন্তু শেষ। এরপরে একটা স্টার দেবো, স্টার দিয়ে লিখবো বিভিন্ন দেশের গুহাচিত্র সম্পর্কে নিচে আলোচনা করা হলো, এই কথাটা লিখবো। এখানে কিন্তু অতিরিক্ত অংশ দেওয়া আছে আপনার জানার জন্য যে আসলে প্রাচীন যুগে গুহাচিত্র কিভাবে আসছে, কারা এই পাথুরে কাজ করত, কারা এটা নিয়ে আসছে, এইসব বিষয়গুলো এখানে খুঁটিনাটি বিষয় তুলে ধরা হয়েছে। কিন্তু প্রশ্ন উত্তর কতটুকু লিখবেন সেটা কিন্তু আমি বলেই দিচ্ছি। আর এতগুলো দেওয়ার কারণ কি, সামনে ভাইবা থাকবে, এই ভাইবা পরীক্ষায় এখান থেকে বিভিন্ন ধরনের যদি বলে যে কিভাবে আসলো ধারাবাহিকতা আপনি একটু বর্ণনা দেন তো, তখন আপনি পারবেন না। এই জন্য এখানে জানার জন্য দেওয়া হয়েছে, রিডিং পড়ে রাখবেন, মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। তাহলে গুহাচিত্র বলতে কি বোঝো এটা দিলাম। দেওয়ার পরে আমরা দেবো গুহাচিত্রের বিষয়বস্তু। গুহাচিত্রের বিষয়বস্তু, গুহাচিত্রের বিষয়বস্তুটা আসলে কি ছিল? গুহাচিত্রের বিষয়বস্তু হিসাবে এ সকল চিত্রে অঙ্কিত হয়েছিল হাতের ছাপ, সাংকেতিক চিহ্ন এবং প্রাণীর চিত্র। এ সকল ছবির ভিতরে কিছু আঁকা হয়েছিল রং ব্যবহার করে, কিছু আঁকা হয়েছিল পাথরের দেওয়া খোদাই করে, রিলিফ ধর্মী কিছু ছবিকে ভাস্কর্য রূপে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এতটুকু লিখলেই আনাপ, আর দেখার দরকার নেই। এখানে এতটুকু লিখলে আনাপ। এবার কি কি ধরনের চিহ্ন পাওয়া গিয়েছিল? বিমূর্ত চিহ্ন, দুই এক লাইন বিমূর্ত চিহ্ন লিখে দিতে পারেন। তারপরে প্রাণীর অবয়ব চিত্র, ঠিক আছে, এই যে আপনার এখানে বলা হয়েছিল কি কি পাওয়া গেছিল, তাই যদি বর্ণনা দিতে চান দিবেন, না হলে শুধু নাম লিখে ছেড়ে দিলে হবে। যেহেতু আমার প্রশ্ন চেয়েছে বিভিন্ন দেশের গুহাচিত্র সম্পর্কে আলোচনা করবো, তাহলে আমি সেই গুহাচিত্রের ভিতরেই বর্ণনা দিব যে আলতামিরা গুহাচিত্র এটি কোথায় অবস্থিত এবং এখানে কি কি পাওয়া গেছে। এখানে ওই বিষয়গুলো, ওই যে বিমূর্ত চিহ্ন, প্রাণীর ছবি, এইসব বিষয়গুলো ওই গুহাচিত্রের ভিতরে তুলে ধরে, প্রাণীর বিভিন্ন প্রাণীর অবয়ব এগুলো। আর যদি আমার বলে যে গুহাচিত্র কাকে বলে, গুহাচিত্র সম্পর্কে আলোচনা করো, তখন আমি গুহাচিত্র কাকে বলে লিখবো, লেখার পর গুহাচিত্রের বিষয়বস্তু দিব, তারপর গুহাচিত্রের অঙ্কন পদ্ধতি দিব, তারপর 3 থেকে 4টা গুহাচিত্রের বর্ণনা দিব। তো 3টা গুহাচিত্র কি কি? আলতামিরা গুহা আছে, লাস্কো গুহা আছে, ঠিক আছে, এইরকম 2 থেকে 3টার বর্ণনা আমরা দিব। তার আগে আমরা কি গুহাচিত্র বিষয়বস্তু, গুহাচিত্র অঙ্কনের বিষয়বস্তু, গুহাচিত্রের বৈশিষ্ট্য, এই যে এই বিষয়গুলো দেওয়া আছে বা গুহাচিত্রে কি কি পাওয়া গেছে, এই বিষয়গুলো তখন বিস্তারিত লিখবো। আর যদি শুধু বলে বিভিন্ন দেশের গুহাচিত্র সম্পর্কে আলোচনা করো, তখন 5টা গুহার বর্ণনা দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেশে দেশে বিভিন্ন গুহাচিত্রের মধ্যে কি কি আছে আমরা এখন একটু দেখে নিই। ইন্দোনেশিয়ায় প্রাপ্ত প্রাচীনতম গুহাচিত্রের মধ্যে কি কি আছে? আলতামিরা গুহাচিত্র, এই যে ইন্দোনেশিয়ায় প্রাপ্ত প্রাচীনতম গুহাচিত্র একটা। তাহলে এখানে গুহাচিত্রে কি পাওয়া গেছে, কি ধরনের ছবি ছিল, কত বছর পুরানো এবং এটা কোথায় পাওয়া গেছে, এই জিনিসটা লিখবেন, আর বেশি কিছু লেখার দরকার নেই। আলতামিরা গুহাচিত্র, তাহলে আলতামিরা গুহা আপনি লিখবেন আলতামিরা, ঠিক আছে, আলতামিরা গুহাচিত্র। আলতামিরা গুহাচিত্রটি স্পেনে অবস্থিত। তাহলে দুইটা লাইন হয়ে গেল। এবং এই গুহাটি 1848 সালে আবিষ্কৃত হয়। 3 লাইন। এই গুহাচিত্রে গুহার দেয়ালে বিভিন্ন ধরনের প্রাণীর ছবি অঙ্কন করা হয়েছে এবং বিভিন্ন ধরনের জ্যামিতিক চিহ্ন লক্ষ্য করা যায়। তার ভিতরে আছে গলদা হরিণ এবং বিভিন্ন শিকারের ছবি এবং পশু পাখির ছবি। শেষ, আলতামিরা গুহাচিত্র বর্ণনা শেষ। ঠিক আছে, এখানে কিন্তু বড় করে বর্ণনা দেওয়া আছে, কিন্তু আমি যেভাবে বলছি এবার ছোট করে বর্ণনা দেবেন। এবার লাস্কো গুহাচিত্র, তাহলে এখানে কয়টা হলো? ইন্দোনেশিয়ায় প্রাপ্ত প্রাচীনতম গুহাচিত্র একটি, আলতামিরা গুহাচিত্র দুইটি এবং লাস্কো গুহাচিত্র তিনটি। আর দেখবেন গুহাচিত্রের বিষয়বস্তু অধিকাংশ একই, কারণ সবাই রং ব্যবহার করছে, সবাই বিভিন্ন চিহ্ন ব্যবহার করছে, সবাই শিকারের উদ্দেশ্যে ছবি আঁকছে, মানে গুহাচিত্র যারা বাসিন্দা ছিল, এবং অধিকাংশ গুহার গাত্রে প্রাণীর ছবি, ঠিক আছে। তারপরে এই ছবিটাকে তারা আবার পূজা করত অলৌকিক শক্তি হিসাবে, এইসব বিষয়গুলো একটু তুলে ধরবে। লাস্কো গুহাচিত্র ফ্রান্সে অবস্থিত। তাহলে কয়টা হলো? তিনটা। কাকাডু রক আর্ট অস্ট্রেলিয়া অবস্থিত। শোবে গুহাচিত্র ফ্রান্স। এখানে যে পাঁচটা আপনার কাছে সব থেকে সহজ লাগে, আফ্রিকা অন্তরীপ গুহাচিত্র, ভারতের ভীম বেটকায় প্রাপ্ত গুহাচিত্র, মাগুরা গুহাচিত্র বুলগেরিয়া, তারপরে কুয়েভা দি লাস মানোস আর্জেন্টিনা। এরকম যেটা আপনার কাছে সহজ মনে করে এরকম পাঁচটা গুহাচিত্রের নাম লিখে ওর বর্ণনা দিবেন যে লাস্কো গুহাচিত্রে কি কি পাওয়া গেছে, আলতামিরা গুহাচিত্রে কি কি পাওয়া গেছে এবং সেগুলো অঙ্কন শৈলী কেমন ছিল। অঙ্কন শৈলী কিন্তু আপনারা প্রথমেই লিখে নিচ্ছেন যে গুহাচিত্র অঙ্কনের বিষয়বস্তু, গুহাচিত্র অঙ্কনের বৈশিষ্ট্য, এগুলো যখন লিখে নিচ্ছেন তখন শুধু ওখানে কোথায় পাওয়া গেছে, কি কি ছবি সেখানে ছিল এবং কি ধরনের রং তারা ব্যবহার করেছিল, এই বিষয়বস্তুগুলো ফুটিয়ে তুলবেন। তাহলে আজকে প্রশ্ন ছিল গুহাচিত্র কাকে বলে? প্রথমে লিখলেন গুহাচিত্র কাকে বলে, বিভিন্ন দেশের গুহাচিত্র সম্পর্কে নিচে আলোচনা করা হলো। পাঁচটা গুহাচিত্রের সুন্দর করে বর্ণনা দেবেন। তার আগে কি লিখতে হবে? গুহাচিত্রের বিষয়বস্তু এবং গুহাচিত্রের বৈশিষ্ট্য। ঠিক আছে, গুহাচিত্রের বৈশিষ্ট্যগুলো কি? প্রকৃতি প্রদত্ত রং ব্যবহার করা হয়েছে, কৃত্রিম রং নয়, প্রকৃতি প্রদত্ত। তো প্রকৃতি প্রদত্ত রংগুলো কি? গাছের ছাল থেকে রস বের করা, গাছের পাতা থেকে, তারপর লাল মাটি, ঠিক আছে, তারপরে আপনার চুন, এইসব ব্যবহার করে তারা রং তৈরি করেছিল। এবং তারা তুলি হিসাবে গাছের ডাল এসবগুলো তারা ব্যবহার করেছিল। এটা হলো বৈশিষ্ট্য। তাহলে আমার প্রথমে গুহাচিত্রের বিষয়বস্তু, তারপর বৈশিষ্ট্য, তারপর পাঁচটি গুহাচিত্রের বর্ণনা দিয়ে দেবো, শেষ। এবার যদি বলে গুহাচিত্র কাকে বলে, গুহাচিত্র সম্পর্কে আলোচনা করো, সেম ক্যাটাগরিতে যাব, গিয়ে ওখানে কোনো আর নির্দিষ্ট দেশ টেশ উল্লেখ করার দরকার নেই, যে কোনো 3 থেকে 4টা গুহাচিত্র বর্ণনা দিলেই হবে। এই ছিল আজকের আমাদের আলোচনার বিষয় এবং আজকের ক্লাসের মূল বিষয়বস্তু। সবাইকে ১৯তম শিক্ষক নিবন্ধন লিখিত দ্বিতীয় ব্যাচে ভর্তির আহ্বান জানিয়ে আজকের ক্লাস পর্ব এখানে শেষ করছি। আমরা পরবর্তীতে আমাদের শিক্ষার্থী বন্ধুদের কাছে যাবো মুক্ত আলোচনার জন্য। আজকের ক্লাসটি এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা।